একদিন আয়ুব তাকায় দেখে তার জিব্বার মধ্যে পোখা পড়ে গেছে এতদিন আয়ুব জিব্বা নাড়া নাড়া জিকির করত আর তিল ঠান্ডা গোটাই পাদি আল্লাহকে দেখি বলে উদায় এতদিন আমি সুস্থ দিকও পারি না কিন্তু তোমার জিহ্বা দেয়া যক আমি তোমার নামের জিকির করে আবার কি দরদ tristabতে আজ কি আবার জিহ্বার মতে পুকা আমি কেমন শরণ করব মালিক আয়ুব নবী এই নিজে নিজে মুহাসাবা করতেছেন আর আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন হঠাৎ করে দেখে দেখতেছেন তার সকল বিব্ৰতার সামনে দাঁড়ায় বলেন আমরা আপনার ঘরে থাকব না আপনি আমাদেরকে তালাক দিয়া দেন সবার চুরি করতেছি আমরা চুরি যাই আমরা থাকতে চাই না আয়ুব নবী বলে যাও যাও বিদায় না ভিভরা চাইতেছি না ইবদিবি কাটনা করে উম্মাল্লি দুনিয়াতে সন্তান যদি মার কাছে মার কায় বাবার কাছে আশ্রয় আবার বাবাকে যদি সন্তান পাহার করে বায়ের কাছে আশ্রয় কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন হত্যার আদরের বিবি কেউ ওদের বলি আজ আমার বিবির আমার কাছ থেকে চলে যাইতে আল্লাহ আমার মনে কোনো কষ্ট নাই তোমার কাছে অনুরোধ তুমি আমাকে ছেড়ে দিও নার মালি দুনিয়ার সব আমাকে ছেড়ে চলে যাও তুমি আমাকে ছেড়ে দিও নার মালি আয়ুব নবী কথা তুলিয়া বলে আচ্ছা বিবি পানি ফুটাগুলো গালবে পড়তেছে হঠাৎ করে তার পায়ের কিনারে একবার বিবি ইউসুফ নবীর কন্যা রহমান ও আয়ুব নবীর একমাত্র তো বিবি রহমান গ্রামের মানুষ বেরহিমা আয়ুব নবীর পার কিনারাই বসে বসে কাঁদতে কর আয়ুব নবী বলে সবাই চলে গেছে তুমি যাও নাই কেন রহমানামুবি পাঁচ জোরে কান্না কুরআন মূল پیغمبر আমার বাবা ইউসুফের কন্যা নবী কিন্তু আমার কোনো ফুজি নাই কারণ হাশরের ময়দানটা কেমন একটা পরিস্থিতি হব একটা সূর্য মাতার আধা হাত নিকর তলে

দিল কাহা একদিকে জাহান্নামে নামে কঠিন হুঙ্কার দিবে অপর দিকে জাহান নাম বলবে আমার পেটের ভিতরে কুদা গুনাগার গুলো আমাকে দেব আল্লাহ বলবে জাহান্নাম নাম অপেক্ষা কর আল্লাহ তালা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি জাহান নামের মধ্যে সিটা দিবে দেওয়ারোপর জাহালাম কটিন হুমকার দিবেলা ফেরেস্ তাররা পূর্বি উ্মালি। যে জাহান্লামকে স্স্তূুর হাজার রহমতুর ফেররেস্ তারা জাহাংলামকে দর্থ পাবে না। এটা কেমন পানি দিছো এটা কি আবে হাতের পারি না কি সব জবরপাদ আল্লাহ পূর্বির ডাড় ফেরেস্টাটার সমজমের পানিও না। এটা কৌসারে পানিও না ওই পানিটা হলো আমার আখের জমানার পায়গম্বরের উম্মতের চোখের পানি এর নবীর উম্মতের দল রহমান আবু বিবি আর নবী কে স্বামী আমার এমন একটা পরিস্থিতি হবে হাসরের বা ওই দিন যদি আল্লাহ আমাকে হাসর ময়দানে কাট গড়া যদি বলি রহিমা কি দিয়াস আমি বলবো আল্লাহ আমার এমন কোন আমল নাই তবে আমি আপনার আদর একজন পায়গাম্বর আয়ুব নবীর স্ত্রী ছিল আল্লাহ হয়তো আপনার দিকে মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে যাকে আল্লাহ পছন্দ করে আল্লাহ ওই ব্যক্তিকে মুসিবতের মাধ্যমে পরীক্ষা করে আর বান্দা যারা মুসিবতের মধ্যে পড়ার পরে যারা আল্লাহর উপর বিশ্বাস করবে ধৈর্য ধারণ করবে আল্লাহ তালা বলেন ওই ব্যক্তিদেরকে আল্লাহ তালা বিনা হিসাবে জান্নাত দান করে আল্লাহ তালা বলেন إنما يوفى الصابرون إنما يوفى الصابرون أجرهم أجرهم بغير حساب الله <الترجمة> تعالى بلال যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তালা ওই বাংলাদেশকে আমি বিনা হিসাবে জন্মাদন করবেন যারা দর্য ধারণ করবে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ ওই কি বিনা হিসাবে করব করবেন বীর উম্মতের দল দরজে দিস্তান্ত কেম করলেন আল্লাহর پیغمبر রহমাতুল লিল আলামিন দরজে দিস্তান্ত কেম করলেন রহমাতুল লিল আলামিন দরজে দিস্তান্ত কেম করলেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দরজে দৃষ্টান্ত কেম করলেন আল্লাহর পায়গম্ব হজরত আয়ুব আলাহ সালাম আয়ুব নবী টাকা পয়সা অভাব নাই সন্তানের অভাব নাই শৈতান দিকিয়া গর কিন্তু আয়ুব আলাই সাল্লাম এমন ভাবে একটা সিডল করলেন যেন একটা সেকেন্ড তো আমার উপরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায় শয়তানের মাথা গরম হয়ে গেল এত এবাদত আয়ুব করবে কেমন করে হয় আল্লাহ গো তোমার আয়ু সম্পদের মায়ে তোমার এবাদত করে তোমার আয়ু সন্তানের মায়ে পুরা তোমার এবাদত করে আল্লাহ কই না আয়ুব যে আবাদত করে তোমার তো আমার মহব্যতার ধৈর্যের সাথে এবাদত করে বলে না না কয় দেখ আমি পরীক্ষা করি সব সম্পদগুলো করে জালায়ে দিনম আয়ুব নবীর কাছে ইবলিস কইরাইউ আর আল্লাহ কি দেখিLambda কারণ তোমার সব সম্পদগুলো ফরেছায় আয়ুব নবী মুনাজাত কই আলহামদুলিল্লাহ ইবলিস বলে নাউযুবিল্লাহ বল বল আলহামদুলিল্লাহ কে কয় আলহামদুলিল্লাহ বলার রব্বুল আলামিন আমাকে সম্পদ দিয়েছেন এই সম্পদের কারণে আবাদত করতে মারাত্মক বেগা সৃষ্টি হতো আজকে আমার সম্পদ নাই আবাদতের মধ্যে কোনো টেনশন নাই সম্পদ গুলো সন্তান গেল ইপলিস কয় মানিনা না আল্লাহ কয় দেখ আরো পরীক্ষার মধ্যে ফালাই দিতেছি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে হাদিসের মধ্যে বিস্তারিত উল্লেখ রয়েছে আয়ুব নবীকে বিচারের মধ্যে ফালাই দিলেন আমার আল্লাহ শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেল তো তাদের ভিতর কেমন সবর ছিল এই সবর তো আমার আপনার ভিতর লালন করতে হবে ঠিক না আল্লাহ বলেন যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে দান করবে অতএব সুখে দু সর্ববস্থা আল্লাহকে স্মরণ করতে হবে ঠিক না আল্লাহকে যদি স্মরণ করতে পারেন মুসিবত আসে আল্লাহ তো আপনাকে রক্ষা করবে হ্যাঁ এজন্য যে অবস্থা থাকো না কেন যে অবস্থার মধ্যে সম্মুখীন হোক না কেন সর্ব অবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে ঠিক না তুমি বিপদের মধ্যে পড়ে গেছ আল্লাহকে স্মরণ করো আল্লাহ তাআলা তোমার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে আল্লাহ তাআলা বলেন কুল আর এই আস বাহামা উকুম ঘরং ফ্লা মাইয়া ইম্মাই আল্লাহ তালা মানুষদেরকে সম্বোধন কর বলেন পানি জমিনের জমির ভিতরে চলে যা আবার সেই পানি আবার জমি উপর কে আনে আল্লাহ বলেন কুল হেন ব্যাপী বলেন আর এই তুম তোমরা কি দেখো না ইন আসবাহা বাহামা উকুম গোরাং ফ্লা তিকুম বিমা ইম্মায়ে পানি যখন এমন একটা অবস্থার মধ্যে পড়ে যা তখন আমি আল্লাহ তো আবার পানি সেই জমিনের ভিতর থেকে আমি আল্লাহ জমিনের উপর আবার পানি করে দি পানি শুরু করে ঠিক না সুখে দুখে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তালা তোমাকে মুক্তি দান করবে মুসিবত থেকে নবীর উম্মতের দল। কুফা নগরীত একজন বিশ্বস্ত একজন পুলিশ ছিল কুলি আল্লাহর বান্দা ওই কুলি আল্লাহর বান্দা এক স্থান থেকে এক স্থানে মাত করে নিয়ে যান হঠাৎ করে ডাকাতে ওই আল্লাহর বান্দা ডাকাতের কাছে সম্মুখীন হওয়ার পর বলতেছেন ও ডাকাত ভাই তুমি আমার শসপদগুলো নিয়ে যাও তোমার তুমি আমার জানতা তুমি আমাকে ফিরত দিয়ে দাও ওই ডাকাত বলতে লাগলো না না আমি তোমাকে হত্যা করব আবার তোমার শসপদগুলো আমি সব চিনিয়ে নিয়ে যাব। ওই কুলি আল্লাহর বান্দার আর বুঝার বাকি নাই এই আল্লাহর বান্দার ডাকাতকে বলে হে ডাকাত পায় আপনি আমাকে হত্যা করবে তবে একটা কাজ করেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দান করেন ডাকাত বলতে লাগলো তোমার মতো কত বান্দা দুই রাকাত নামাজ পড়েছে নামাজ তাকে মুক্তি দিতে পারে নাই যাও যাও আমি তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দান করে দিলাম ওই কুলি আল্লাহর বান্দা আল্লাহর উপর ভরসা করার পর দুই রাকাত নামাজ শেষ করল পর Hatta tur sen একজন আল্লাহর বান্দা লোহার পোশাক পরিধান করে হাতে একটা তীর নিয়ে ওই ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল কুলি আল্লাহর বান্দা ডাকাতের সামনে সম্মুখীন হয়ে ওই আল্লাহর বান্দাকে বলতে লাগলো হে ভাই আপনি কে ওই ডাকাতকে হত্যা করলেন কেন ওই আল্লাহর বান্দা ফেরেশতা ডাক দেব আমি হলাম ওই আয়াতের নিয়োজিত ফেরেশতা তুমি যখন ওই নামাজের মধ্যে ওই আয়াতটা পাঠ করেছিলা আমি ওই আয়াতের একজন নিয়োজিত ফেরেস্তা ওই আয়াতের মাধ্যমে আমি ওই ডাকাতকে হত্যা করে দিলা কুলি আল্লাহর বান্দা কি বলেছেন আল্লাহর বান্দা বলে নামাজের মধ্যে পড়েছিল আম্মাই ইজুইবুল মুস্তাররা ইদা দাআহু ওয়া ইয়াকশিফুস সু বান্দা যখন নিরুপায় হয় যখন আল্লাহকে ডাকে তখন আল্লাহ তাআলাই ওই বান্দাকে ওই ব্যক্তিকে আল্লাহ কি করে বালা মুসিবত থেকে হেফাজত করে এজন্য কুলির মতো যদি আমরা হতে পারি আল্লাহকে ডাকতে পারি আল্লাহ হেফাজত করবে কিনা হাদিস শরীফের মধ্যে আসছে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাহু তিনি যখন কোথায় গিয়েছিলেন তায়েফের মধ্যে গিয়েছিলেন সফররত অবস্থায় ডাকাতের সম্মুখীন হয়েছিল তারপরে ওই যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাহু তিনি জুড়ে জোরেছিল ইয়া আরো বলার পরে হঠাৎ করে শব্দ শুনতেছে হত্যা করতো এই শব্দ শোনার পরে ডাকাত ধমকে গেল কি ব্যাপার এই আওয়াজটা কোথায় থেকে আসছে এবার বিন সাবেদ আবার দ্বিতীয়বার যখন পাঠ করলেন বলতেছেন ইয়া আরো হামর রাহিমিন তখন আবার আওয়াজ আসতেছে তুমি তাকে হত্যা করিও না এইভাবে যখন তৃতীয়বার ডাকলেন হঠাৎ করে দেখতেছেন একজন লোক সশরীরে উপস্থিত হয়ে ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল তখন জায়দ বিন সাবেদ ওই ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করতে লাগলো যে ভাই আপনি খেয়ে তখন তিনি বলতে লাগলো তুমি যে বলেছিলা আর হামার রাহিমিন তখন আমি সাত আসমান থেকে আওয়াজ করে বলেছিলাম লা তুমি তাকে হত্যা করিও না দ্বিতীয়বার যখন তুমি আর হামার রাহেবিন বলেছিলা আমি তখন প্রথম আসমানের মধ্যে লা বলেছিলাম লাহু তুমি তাকে হত্যা করিও না তৃতীয়বার যখন তুমি উল্লেখ করেছ তখন আমি সশরীরে উপস্থিত হয়ে আমি তাকে হত্যা করেছি আর তুমি যে ইয়া আর হামার রাহেমিন বলেছ আমি হচ্ছে এই নামের আল্লাহ তাআলার 99টি নাম এর মধ্যে এই ইয়া আরহামার রাহিমিন একজন নিয়োজিত ফেরেশতা তে দেখেন তারা কিman ভাবে মুক্তি পেয়েছে আল্লাহর উপর ইসতিকামত ছিল আল্লাহ বলেন ইন্না আল্লাযিনা ক্বাল রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহযানুন যারা দৃঢ়দান করবে ইসতিকামত থাকবে তাদের কোনো ভয় আছে তাদের কোনো প্রোটেকশন নাই অতএব সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে আল্লাহ তালার উপর ভরসা করতে পারলে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে এজন্য বলা হয় আল ইস্তেকামত খায়রুমিন আলফি করামা ইস্তেকামত এমন একটা দামি বিষয় যেটা এক হাজার কারামত থেকে অনেক শক্তিশালী আজকে তো আমরা ফির সাহেবের কাছে দৌড়াই কারামতের জন্য অথচ আমরা একটু তালাশ করি না আসলে কারামতটা বড় নাকি ইস্তেকামতটা বড় এই জন্য বলা হয় আল ইস্তেকামত হই রুমিন আল ফেকরা আমা ইস্তেকামত এমন একটা দামি সম্পদ এই সম্পদের মাধ্যমে যদি কোন ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইওয়াফা বিরুনা আজ রহম বিষয় রি হিসাব যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে বিনা হিসেবে সুবানা বলেন না তেজন্য এই যে ধারণ করা সেটা আমার আপনার পক্ষে কখন সম্ভব যখন আমার আপনার ভিতরে আদব থাকবে আদক কোন রাস্তা দিয়ে চলতি গুণাগারেন এক না প্রতিদিন মুদ্রার না যায় আজকেও যাচ্ছি হরদারপুরি রাস্তার মাঝে একটা কাগজ পরে দেখলো কাগজটা হাতে নে দেখলো আর বিলেকা টুটে চুমা কাইয়া বাড়িতে হেফাজত করে আবার মুদ্রার টাকা নাই চলে গেল ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহ আলাই আল্লাহর পক্ষ থেকে জানলে মদ্রার ডাক নাই অবৌকিক যুবক বান্দা আমি আল্লাহর পক্ষ করতে গে দা আমাদ পৌঁছা দাও হাসান বসি গভীর রাতে মদরার ডাক নাই চলে গেলেন গেইটের সামনে দাঁড়ালোর উপর সব মত পান্তায় চিনে ফেললো আম্মু দেশের গুরুভুচুর একা কেন সবাই চিনে ফেলেছে দেশের মধ্যে কি চাঁদা বা তারা ভালো করে চিনি ভালো আলেমের কাছে উপরে হালিয়া নে দোয়া নে যেই কারণে তো গজবের দোয়ার করা হল একটা গজবোধের মাথায় পড়ে না ওই যে কোটি কোটি টাকা দাম চোৎকার করা ভালো ভালো আলেমদের কাছ থেকে দোয়া নে ওইট বন্ধু মদ মদ করে মন্দিরের বেহু হাসান বসি বলে বিশা আমের এই যুবক দোকান আছে কেনা বলে হাস মত করে মাতাল হয়ে পড়ে আছে বলে হুশ আসলে আমার সালাম জানা এ বিশা রাষ্ট্রে গুরু হুজুর হাসান বসি ডাকছে তাড়াতাড়ি দ্রুত গতিতে মোটামুটি ফেরে সে আল্লাহ সামনে হাজির এই যুবক আসো তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও আল্লাহ ওয়ালাদের সোহবত গেলে অ্যাকশন শুরু হয় আল্লাহ ওয়ালাদের নেক নজর কলেকশন অ্যাকশন শুরু হয় এই যুবক আল্লাহ রুলি হাসান বসির হাতের হাত সঙ্গে লাগায় যখন চলতেছেন বলে এমন কি আমল করছো যার জন্য তোর কপাল করে যাচ্ছে বলে ভালো কাজ তো জীবনে করি নাই তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে কিছু বলে তাই নাকি চল বাড়িতে গিয়ে বললো কাগজটা আমার হাতে দাও হাতের মধ্যে কাগজটা রে হাসান বসি তাকা দেখতেছেন ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমা আজম লেখা আল্লাহ রুই বলে কপাল তোর ভালো তো বাকর আল্লাহ তোর সম্মান বাড়ায় দিবে হেদায়তের দরজা খুলে গেল যুবক তো বা করলো এখনই বিষাদ শুধু শুধু না এখন তার নামে শেষে হাফিও শব্দ লাগানো হয় এই বিশ্বা হাফি কেমন আল্লাহর মারে পথ হাসিল করেছেন বিশ্বা হাফি জমিনের মধ্যে হাতে কিন্তু জুতা পায় পরিধান করে না কেন রে বিশ্বা হাফি জমিনের মধ্যে হাতু কিন্তু জুতা পায় পরিধান করে নাই কেন বি씨 হাফি বলে এই জমিনটা আমার নবীর জান্নাত আল্লাহ তাআলা জায়নামাজ বানাইয়া দিয়েছেন ওই জমির মধ্যে জুতা লাগা পরিধান করে হাঁটা কেমন যেন আমার কাছে বেআদবি মনে হয় আদব এই বি씨 হাফি তিন চলে গেল এই জমানে সুফী হুল উবা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই দরজ খাই খান খাই ইমাম আহমদ বিন হাম্ব বিশ্বাহাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন সম্মানের সাথে বসাইলেন মেহমানদারে আপ্যায়ন ব্যবস্থা করলেন ছাত্রদের চোখে নজর পড়ে গেলাম ইমাম আহমদ এত দাম ইয়াবার কি আসলে যে তাকে তো সম্মান করে লাগবে বিশ্বে হাফি বিদায় হওয়ার পর ছাত্র বললেন হজরত কাকে সম্মান বলে তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশ্বে তিনি আসছে হজরত আপনার মত বড় আলেম কেউ নাই ইমাম আহমদ বিন হাম্বল বলে ছাত্র ভাই শুনে নাও আমি আলেমের লাইনে যদিও দেখো আগানো কিন্তু মা আরে লাইনে বিশ্বে হাফি আমার থেকে আগানো ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেলে একটু টেস্ট করিত হজরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য ছাত্ররা রেডি হয়ে গেলে বিশ্বে হাজির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য ও শত্রু ভাই আদো বলা জিন্দিগির কত দাম বিশ্বে হাজির দরবারে ছাত্ররা ইমাম আহমদ বিন হাম্বল বলে খবরদার যেন বিআদবি না হয় খানেকা গিয়ে দাঁড়ালেন আর বললেন আমরা ইমাম আহমদ বিন হামবলের ছাত্র বলে বসেন তিনিও তাদেরকে मेहमानের আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন হুজুর আপনার অনেক নাম শুনলাম আজকে একটু প্রশ্ন করার জন্য বলে বলেন এক নাম্বার প্রশ্ন আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো তিনি ফতুয়ার কিতাব থেকে তিনি দলিল দিবেন নামাজের মধ্যে সেজদায় সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে আর যদি তোমরা আমি বিশ্বে হাফেকে যদি প্রশ্ন করো আমি বলবো আগে তোকে পিটানো দরকার মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেআবি করলি এরেন অবিরুম্মতের দল এই বিশ্বে হাফ ওই আগত যদি আমি আপনি লালন করতে পারি তাহলে তো আল্লাহ তাল কোরআনের আপনার পক্ষে মানা সম্ভব হবে অরেন নবীর উম্মতের দল এজন্য বান্দা যে অবস্থা রাখুক না কেন সর্ব অবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে বান্দা গুনাহ হয়ে গেছে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তাআলা সাথে সাথে তোমাকে মাফ করে দিবে আল্লাহ তাআলা বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. الله تعالى بولا باندا غناها يا جاسين غناها يا جاسين. باه البوريمان غنا كرشوم. আমি আল্লাহর কাছে তওবা করো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে maaf করে দেব ওরে নবীর উম্মতের দল মিশরের যমিনে আপনারা অবশ্যই মুসা پیغمبرের ঘটনা আপনারা অবশ্যই জানেন এই মুসা پیغمبر মিশরের যমিনে হাজির হয়ে গেলেন বিশট্রর জন্য দোয়া করবে আল্লাহ তাআলা জিবরাল আমিন কি বাতাইলেন ও پیغمبر যাও তুমি আমার নবীকে জানাইয়া দাও ও মুসা পায়গম্বর তুমি যেই জমিনের মধ্যে যেই মিশরের মধ্যে তুমি বৃষ্টির জন্য দোয়া করবা ওই মুজদিশের মধ্যে একজন জিনাকার আছে তাকে উঠাইয়া দাও নইলে জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না মুসা নবী তো গরম মেজাজের নবী ধমক দিয়া বলে জিনাকার তাড়াতাড়ি মুজদিশটিকে তোমার কারণে দও kabul হচ্ছে না মুসা নবী এইভাবে গোশনা দেওয়ার পর ওই জিলাকার বানদার পূজার ওই বান্দা আল্লাহর কাছে অদ্ভুত ভাবে তওবা করতে লাগল আল্লাহর কাছে বলতেছে আমি লিক 40টা বছর zina করেছি বাজার না বাবা জানা সন্তান জানেন কিন্তু এখন যদি আমি মসজিদ থেকে উঠে যাই সবাই চিনে ফেলবে আমি জিনা খান আপনার একটা নাম হচ্ছে রহমান আপনার একটা নাম হচ্ছে গফর আয় ওই নাম গুলো সিরাই তুমি আমাকে মাফ করে দাও ওরে নবীর উম্মতের দল ওই বান্দা আল্লাহর কাছে এমন ভাবে তৌবা তওবা করেছে সাথে সাথে দেখতেছেন মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন হলে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল মুসা নবী বলল ও আল্লাহ তুমি বল্লা যে কেন উঠলে বৃষ্টি দিবা না কই জিনা কা বৃষ্টি দিলা কেন আল্লাহ মুসা তুমি কি জানোর আমার একটা নাম ভজ্জুর রহমান আমার একটা নাম ভজ্জু অফ ওই বান্দা আমি আল্লাহ তালার কাছে এমন ভাবে তৌবা করেছি আবার উত্তরের মধ্যে সাথে সাথে মায়া লেগে গেছে সাথে সাথে আমি ওই বান্দাকে মাফ করে দিয়ে মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন করে দিলা তারা যদি এইভাবে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করতে পারে সুখে দুঃখে মুসিবতের সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে আল্লাহ তারা মুক্তি দিবে কিনা অতএব যেই অবস্থায় সর্ব অবস্থায় সুখে হোক দুঃখ হোক সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে কি করতে হবে আল্লাহকে স্মরণ করতে হবে ইনসানা ইদা মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে তারপরও বান্দার একটা মেধা শক্তি দিয়েছে এই মেধা শক্তির মাধ্যমে বান্দা চিন্তা ফির করতে হবে কারণ শয়তান আপনি প্রবন্ধনা দিবে লাউকার লি ইবনা আদম ওয়াদিয়া মিন দাআবিন লা আহাব্বা আইয়াকুনা লাহু থানিয়ান লা ইয়ামদাও ফাহু ইল্লা তরা শুধু şartpore মতো সুখে থাকলে শরণ করবেন আর দুঃখে থাকলে শরণ করবেন না সেটা আপনার পক্ষে যদি আসে তাহলে কিন্তু ভালো হবে সুখে থাকলে স্মরণ করবেন এইটাকে বলা হয় বসানসের পুকির যারা স্বার্থ মহব্বত করে স্বার্থের জন্য যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহ তারা যেমন মানুষকে পছন্দ করে না দুনিয়ার মানুষকেও স্বার্থপরকে ভালোবাসে ঠিক তেমনভাবে দুঃখে যদি আপনি কি আল্লাহকে স্মরণ না করেন তাহলে আপনার দুইটা ক্ষতি এক নাম্বার হচ্ছে তো বরবাদ হয়ে গেল দুই নাম্বার হচ্ছে দুনিয়ার মধ্যে আপনি খারাপ অবস্থার মধ্যে থাকলেন অতএব সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদেরকে সুখে দুঃখে সব সময় স্মরণ করতে পারি আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ